হর হর মহাদেব। আজকের আলোচনা করতে চলেছি আরজিকর কলেজে যে মেয়েটা মরে গেল, আমি ধরে নিচ্ছি ও আমারই নিজের মেয়ে। বলুন তো ওর কি অপরাধ ছিল? ওর মনে কোনো হিংসা ছিল কি? আপনারা বিবেচনা করে দেখবেন, আমি যে কথাগুলো বলবো আপনারা একটু মিলিয়ে নেবেন। ও যখন দিন রাত এক করে মানুষকে সেবা দিচ্ছে, মানুষ সেবা নিচ্ছে, তারপরে কি হচ্ছে তার বিনিময় এই তাকে এইভাবে চলে যেতে হবে? কেন তাকে নৃশংসভাবে এই হত্যাকাণ্ডটা করলো? যারা করেছে তারা কি ঠিক করেছে? আমাদের এই বাংলায় যত পার্টি আছে সব পার্টির মানুষকে, যে যে পার্টি করি সেই পার্টির মানুষ কি ওনার কাছ থেকে সেবা পায়নি? যত জাত আছে উনি কি তাদের সেবা করেননি? তাহলে সেবা যে করলো, সেবা যে দিল, তার দুর্দশা এই। তার হয়ে প্রতিবাদ করবেন না? প্রতিবাদ যদি না করেন, আপনার ঘরেও মেয়ে আছে, তার কথাটাও ভাববেন। সে যখন ডাক্তার হয়ে ওই পজিশনে যাবে, তার জীবনটা যদি ওইভাবে হয়, তখন আপনাদের কেমন লাগবে? তাই দূষিত আবর্জনা দূর করতে গেলে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ না করলে হবে না। বলতে পারেন ওর কি অন্যায়টা ছিল বলতে পারেন? ওকে ধর্ষণ করে এইভাবে মার্ডার করে দেয়া, এ কেমন আদর্শ? আবার সেই কেসটাকে কিভাবে চাপা দেয়া যায়, প্রমাণ লোপাট করা যায়, এই চিন্তাধারাই তারা চলেছে। এর অন্যায়ের প্রতিবাদে যদি না আমরা প্রতিবাদ তৈরি করতে পারি, তাহলে আমাদের দুর্দশাটা কি হবে জানেন? আজকের দিনে ডাক্তাররা ধর্মঘট করেছে। ডাক্তারদের আমি ভালো বলি, এখনো এমার্জেন্সি পরিষেবাটা দিচ্ছে, ওনারা যা হাত গুটিয়ে সব তুলে নেয় না, এটা আমাদের ভাগ্য ভালো। যদি ওনারা তুলে নেয়, যার কথা শুনে আপনারা আন্দোলনে ফের যোগ দিচ্ছেন, তিনি পারবেন তো আপনাদের সেবা দিতে, আপনাদের বাঁচাতে পারবেন তো? তাহলে যারা ভগবানের পরের যে স্টেপটা আছে ডাক্তার, সেই ডাক্তারকে সুরক্ষা আমাদের দিতেই হবে। কেন? আমাদের জীবনের সব থেকে বড় বস্তু হলো ডাক্তার। এই ডাক্তারকে যদি আমরা সুরক্ষা দিতে পারি, তাহলে আমাদের নিজেদেরও সুরক্ষা থাকবে না। টাকা থাকবে, সবকিছু থাকবে, কিন্তু রোগের জন্য আমাদের মারা যেতে হবে। এই ডাক্তারকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, নিজেদের প্রাণ যায় যাবে, কিন্তু এই ডাক্তারদের একটা ডাক্তার যেন না মরে।
যারা বলছে আমরা তোমাদের এত পরিষেবা দিচ্ছি, ডাক্তার নেই, সেবা নেই, হ্যাঁ আছে। সেই জন্যে দেখা যাচ্ছে যারা এত পরিষেবা দিচ্ছে তারা যাচ্ছে বিদেশে ডাক্তার দেখাচ্ছে। কেন? তোমার নিজের ডাক্তার তোমাকে চিকিৎসা দিতে পারছে না, তাহলে তুমি কোনটা ঠিক কোনটা ভুল তুমি নিজে বলো। তুমি বলছো যে আমি তো ভালো ডাক্তার দিয়েছি, পরিষেবা ভালো দিচ্ছি, তাহলে তুমি কেন বিদেশে যাচ্ছ? কিছু কিছু রোগের জন্য মানুষ ভেলোরে চলে, কেন? এইখানে সেই পরিষেবা দেওয়া যায় না। মনোভাবটা তৈরি করতে হবে। মনোভাব যদি না তৈরি করা যায়, এইভাবে পাওয়া যায় না। তাই একজন বলছে এই ডাক্তারের আন্দোলনে সব সেখানে চলে গেছে, ডাক্তাররা আর আমাদের আউটডোরে দেখছে না। তা আমি তাকে বলছি, ভালো কথা, ডাক্তাররা দেখছে না, ডাক্তারদের এই অবস্থা, এই যে ভালো ডাক্তার যে সেবা দিচ্ছে তার পরিণাম এইটা হবে। আপনি প্রতিবাদ করেছেন কেন ভালো ডাক্তারকে এইভাবে চলে যেতে হলো? ওই মেয়েটার কেন এইভাবে নির্যাতন করে একে মার্ডার করা হলো? প্রতিবাদ করেছেন? আপনার ফ্যামিলি করেছে? কোনো একজন এই আন্দোলনে যোগ দিয়েছে? দেননি। আজকে আপনি ভাবছেন ডাক্তার নেই, আমরা কোথায় যাব? ভাবুন কোথায় যাবেন। যার কথা শুনে এই আন্দোলনের বিপক্ষে আন্দোলন করবেন, যান না, তার কাছে যান, সেবা সেই করে দেবে। মানুষকে সেবা দিতে হবে, আর মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে হবে। এইটাই হলো মানুষের ধর্ম। আর এই ধর্ম জ্ঞান যদি আমরা হারা হই, আমরা পদে পদে অনেক হারাবো। তাই এই আন্দোলন যাতে উত্তীর্ণ হয় সেইটা চিন্তা করবেন। আন্দোলন শুধু রাস্তায় লেবে হয় না। হ্যাঁ, রাস্তা লাভার কারণ হলো দেখানোর জন্যে, মানুষ নাহলে জানবে না, যার জন্য রাস্তায় লাভা। কিন্তু হৃদয়ে যদি জাগ্রত হয় আন্দোলন, সেটা বোঝা যায় কিভাবে জানেন? ভোটের মাধ্যমে তাকে উচিত শিক্ষা দেওয়া যায়। তাই আপনারা পথে লেবে আন্দোলন করুন আর হৃদয়ে আন্দোলনটা শুরু করুন। দেখবেন এই অশুভ আর থাকবে না, শুভ স্থাপন হবে, এটা খেয়াল রাখবেন। যদি আমার এই কথাগুলো অন্যায় কিছু বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর যদি মনে করেন যে না ঠিকই বলেছে, আমার এই মেয়েটার জন্য অন্তত লাইক শেয়ার কমেন্ট করবেন আর এই আন্দোলনে সামিল হবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব।